নামমাত্র তেলে আজ তোমাদের সাথে এমন একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যেটা দুপুরে ভাত ডালের সাথে কিংবা সন্ধ্যাবেলা চায়ের আড্ডা জাস্ট জমে যাবে। দুর্দান্ত টেস্ট হয় আর তেল কিন্তু একেবারে সামান্য। তাহলে চলো এবার রেসিপিটা দেখে নিই। এখানে আমি হাফ কাপ মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছি। আর তাতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচেরও একটু কম দিয়েছি হলুদের গুঁড়ো। তার সাথে দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দেওয়ার কারণে কিন্তু একদম মচমচে হবে। তারপরে দেবো 1 চামচ তিল। এই তিলটা দিলে ভিতরে ভিতরে একটা তেলের টেস্ট থাকবে, যেটা খুব সামান্য তেলে ভাজলেও দারুণ টেস্ট হবে এটার। আরও দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। সেই সঙ্গে দেব একটা বড় মাপের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আজকে আমার ঘরে ধনে পাতা ছিল না, তাই বেশ কিছুটা কারি পাতা কুচিয়ে দিয়ে দিলাম। সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। ঝালের স্বাদটা যতটা তোমরা পছন্দ করো অবশ্যই সেটা ব্যবহার করবে। আর দিয়েছি বেশ কিছুটা রসুন খুব কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাকে। আরও দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ পোস্ত। বুঝতেই পারছো স্বাদটা কত ভালো আসবে। এবারে সব উপকরণ দিয়ে খুব ভালো করে এটাকে মেখে রেখে 10টা মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তার আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা কথা বলি, এই বড়াগুলো ভাজার সময় অবশ্যই ননস্টিক প্যান ব্যবহার করবেন, তাহলে এমনিতেই তেল কম লাগে। একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ মতন তেল দিয়ে দিয়েছি। আর এতটা বড়া কিন্তু আমি সবই এই তেলের মধ্যে ভাজবো, আর একটুও তেল আমি অ্যাড করব না। দেখেই বুঝতে পারছেন কতটুকু তেল নিয়েছি। এবারে একটা একটা করে বড়াগুলোকে ছেড়ে দিতে হবে। আর বড়াগুলো ছেড়ে কিন্তু কোনোভাবে হাই ফ্লেম করা যাবে না, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভাজতে হবে। খুব ধীরে ধীরে, মানে একটু সময় ধরে ভাজলে এটা খুব সুন্দর ভিতর থেকে ভাজাও হবে, আবার মচমচেও হবে, আবার তেল কিন্তু একদম কম লাগবে। আর যদি তোমরা মনে করো তোমরা ডিপ ফ্রাই করে খাবে, অবশ্যই খেতে পারো, সেটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই বড়াগুলো প্রথমে আমি 7 থেকে 8 মিনিট ভেজে নেব। একটু সময় দিলে একটা পিঠ খুব ভালো মতন করে ভাজা হয়ে যাবে, তাতে বড়াগুলো আর ভেঙে যাবে না। তারপরে উল্টিয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট রাখবো। আর এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে যতক্ষণ না বড়াগুলো মচমচে হবে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। ওই যে বললাম একটু সময় দিয়ে ভাজতে হবে, তবে টেস্টটা পাওয়া যাবে। আজকের আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। আর হ্যাঁ, আমার রেসিপিগুলো তোমরা কোথা থেকে দেখছো জানাতে ভুলো না। রেসিপিগুলো যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখো ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। সবশেষে একটাই কথা বলবো, প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খাও আর খুব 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 ভালো থাকো।